আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আপনাদের সাথে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। চোখের শুষ্কতা এটা প্রতিনিয়ত আমাদের বর্তমান আশেপাশে ম্যাক্সিমাম মানুষের এই সমস্যাটা এখন প্রকোপ আকার ধারণ করছে। বর্তমানে কিছু কারণ, লক্ষণ ও প্রতিকার আপনাদের সাথে শেয়ার করব। চোখের শুষ্কতা বা ড্রাই আই, এটি খুব সাধারণ একটা সমস্যা। এতে চোখে পর্যাপ্ত পরিমাণে পানি বা টিয়ার উৎপাদন করতে পারে না, দ্রুত চোখ শুকিয়ে যায়। নিচে কিছু বিস্তারিত কারণ। মোবাইল বা কম্পিউটার ব্যবহার করার ফলে এটা সমস্যাটা হতে পারে, বা এয়ার কন্ডিশনের বাতাস বা ফ্যানের বাতাসের কারণে, অতিরিক্ত ধুলাবালি, শুষ্কতা, আবহাওয়ার পরিবর্তন ইত্যাদি কারণ হয়ে হতে পারে। আবার বয়স একটা বিষয়, মেজর একটা ফ্যাক্টর। 40-50 বছরের পর হরমোনের পরিবর্তনের কারণে ডায়ের সমস্যা দেখা দিতে পারে। কিছু রোগের কারণে হতে পারে, ডায়াবেটিস, থাইরয়েড সমস্যা, চোখের পাতার সমস্যা, কিছু প্রভাবে ওষুধের প্রভাবের কারণে হয়। অ্যান্টিহিস্টামিন বা ব্লাড প্রেশারের ওষুধ, ঘুমের ওষুধ ইত্যাদি কারণে এই সমস্যাটা হতে পারে। লক্ষণ, কী কী লক্ষণ দেখে আপনি বুঝবেন যে আপনার ডায় হয়েছে? চোখে জ্বালা পোড়া অনুভূতি হবে, চোখে বালির মতো কাটা লাগার অনুভূতি, লাল লাল ভাব, অস্বস্তি, আলোতে অস্বস্তি, দৃষ্টি ঝাপসা হওয়া, চোখে ভারী ক্লান্ত লাগা, কখনো অতিরিক্ত পানি পড়া বা চোখে শুষ্ক প্রতিক্রিয়ার ফলে, এগুলো লক্ষণ দিয়ে আপনি বুঝবেন যে আপনার ডায় সমস্যা হয়েছে। ডায়ের সমস্যার প্রতিকার, জীবনযাত্রার পরিবর্তন, কম্পিউটার, মোবাইল ফোন 20 মিনিট ব্যবহার করার পর 20 সেকেন্ডের জন্য 20 ফুট দূরে তাকান। আর ধুলাবালি, শুষ্ক বাতাস এড়িয়ে চলা, সানগ্লাস ব্যবহার করা বাইরে বের হলে, খাদ্যাভ্যাস পরিবর্তন, পর্যাপ্ত পানি পান করুন 2 থেকে 3 লিটার প্রতিদিন, ওমেগা-3 সম্পন্ন খাবার খান, সামুদ্রিক মাছ, ভিটামিন এ, ই সমৃদ্ধ খাবার, গাজর, ডিম, পালং শাক। চোখের যত্ন, চোখ ঘষা থেকে এড়িয়ে চলুন। প্রয়োজনে গরম পানিতে ভেজানো কাপড় দিয়ে চোখে হালকা সেক দিতে পারেন। এক্ষেত্রে কন্ট্যাক্ট লেন্সের বেশি সময় না পড়া। ডাক্তারের শরণাপন্ন হবেন কখন? যখন চোখের অতিরিক্ত শুষ্কতা হলে, দৃষ্টি ঝাপসা হলে, চোখে ব্যথা বা প্রচণ্ড লালচে হলে, সাধারণ ড্রপেও আরাম না পেলে। কিছু আর্টিফিশিয়াল টিয়ার আমি ছবি দিয়ে দিচ্ছি, এটা আপনারা ব্যবহার করলে আপনারা অনেক উপকৃত হবেন। যেমন ডাইলিভ আর্টিফিশিয়াল টিয়ার, এটা ব্যবহার করলে আপনার চোখে দীর্ঘমেয়াদী যে ডায়ের সমস্যা এটা প্রতিরোধ হবে। এটা 1 ড্রপ 1 ডেলি, এক ফোঁটা করে দিনে 4 বার করে ব্যবহার করবেন, দেখবেন আপনার চোখে অনেক আরাম পাবেন। এটি ব্যবহার করার ফলেও যদি কোনো আরাম অনুভূতি না পান তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।